আসসালামু আলাইকুম। তোমাদের অনেকেরই কমন একটা কোশ্চেন যে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কত মার্কস পেলে আমি সেফ থাকতে পারবো বা কাট মার্কসটা আসলে কত? টেনশনের কোনো কারণ নাই, তুমি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে। আমি বিগত বছরের সকল Cut Marks নিয়ে আসছি, পাশাপাশি এবছরের Cut Marks কত হতে পারে সেটাও বলে দিব। সো ফার্স্টে আমাদের দেখতে হবে ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে তোমার সিট আছে কয়টা। তো এবার সিট কিন্তু আছে 1500 প্লাস। সো পার শিফট যেহেতু এবার ভাই দুইটা শিফট এক্সাম হয়েছে, সো প্রতিটা শিফট থেকে নিবে কতজন করে? 768 জন করে নিবে আর কি। ওকে, 768 জন করে নেওয়া হবে। ওকে, সো এর মধ্যে আবার কাহিনী আছে। তো যদি তুমি বায়োলজি দাগাও, শুধুমাত্র তুমি বায়োলজি দাগালে তোমার এই 768টার মধ্যে 300 প্লাস সিট আছে। ওকে, তুমি যদি শুধু বায়োলজি দাগাও, আর তুমি যদি বায়োলজি প্লাস ম্যাথ দাগাও, সেক্ষেত্রে তোমার প্রতি শিফট থেকে 420 জন করে নিবে আর কি। ওকে, সো এক্ষেত্রে তোমার সিট সংখ্যা একটু বেশি। আচ্ছা, এরপর আসি ভাইয়া আমাদের হচ্ছে কতদূর পর্যন্ত ওয়েটিং যায়। সো পার শিফট থেকে গত বছর প্রায় 1700 পর্যন্ত ওয়েটিং গেছে, ঠিক আছে? মানে 768টা সিট পূরণ করতে 1700, মানে লাস্ট যে সাবজেক্ট পাইছিল তার পজিশন ছিল কত? 1700 সামথিং পজিশন ছিল আর কি। ওকে, আচ্ছা, এটুকু আমরা বুঝলাম। নেক্সট আসি দেখি আমরা যে 2023-24 সালে একটা ইকুয়েশনে আসি। দেখো 2023-24 সালে আমাদের কি হয়েছিল? 2023-24 সালে হচ্ছে চারটা শিফট এক্সাম হয়েছিল। কয়টা শিফটে? চারটা শিফট এক্সাম হয়েছিল। সো প্রথম শিফট যেটা ছিল, ফার্স্ট শিফটে হচ্ছে যে বায়োলজি দাগিয়েছিল যারা, তাদের হচ্ছে Cut Marks ছিল কত? 72.25, ঠিক আছে? তাদের Cut Marks কত ছিল? 72.25 ছিল। এন্ড লাস্ট যে সাবজেক্ট পাইছিল তার পজিশন ছিল হচ্ছে 528। Okay fine. আর হচ্ছে যে ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছিল তার দেখো কত? 1578। সো তোমরা যারা ম্যাথ প্লাস বায়ো দাগাইছো তারা বলা যায় যে তাদের চান্স পাওয়ার পসিবিলিটি কিন্তু তুলনামূলক বেশি থাকে, বা কারণ তাদের যেহেতু সিট সংখ্যা বেশি এই জন্য এদের ওয়েটিংটাও যায় কিন্তু অনেক দূর পর্যন্ত। ওকে ফাইন, এরপরে আসি আমরা সেকেন্ড শিফটে। দেখো সেকেন্ড শিফটে Cut Marks কত ছিল? 70.25। সো Cut Marks কিন্তু ভ্যারি করতেছে। দেখো ফার্স্ট শিফটে ছিল 72, পরের শিফটে আসছে কত? 70, তারপর শিফটে দেখো কত আসছে? 70 আসছে আর কি। ওকে, আচ্ছা, তারপর শিফটে কত আসছে? লাস্ট শিফটে এক্সাম তুলনামূলক কোশ্চেন একটু হার্ড করে। এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চিরায়ত স্বভাব। দেখা গেছে যে প্রথম শিফটের গুলাও সহজ তা বলতেছি না, বাট লাস্টেরটা হচ্ছে ওই তিনটা শিফটের তুলনায় বা ওই একটা শিফটের তুলনায় লাস্টের শিফটটা সবসময় একটু কঠিন হয়। বাট এখানে কোনো বৈষম্য নাই, কারণ কঠিন হলে কিন্তু সবার জন্যই কঠিন হয়েছে, অ্যান্ড তোমার সাথে কিন্তু ওই শিফটে যারা এক্সাম দিছে শুধুমাত্র তারাই কিন্তু তোমার কম্পিটিটর আর কি। ওকে, আচ্ছা, সো দেখো লাস্ট শিফটে দেখো 64.25, ঠিক আছে? লাস্ট শিফটে কত Cut Marks ছিল? 64.25, আর ফার্স্ট শিফটে ছিল কত? 72.25। তার মানে ডিফারেন্সটা বুঝতে পারতেছো কত ডিফারেন্স? সো এরকম ডিফারেন্স কিন্তু এবছরও হবে। ওকে, আচ্ছা, সো আমি একটু যদি পজিশনগুলো দেখি, লাস্ট কত পজিশনে সাবজেক্ট পাইছিল? 528, 515, 954, 786 এরকম পজিশনে সাবজেক্টগুলো পাইছিল আর কি। ওকে, আচ্ছা, বাট তুমি যখন ম্যাথ প্লাস বায়োলজি দেখাবা সেক্ষেত্রে দেখো তোমার পসিবিলিটি অনেক বেড়ে যায়, যেমন 1500, 1700, 1200, 1304, মানে বুঝতেই পারতেছো যে ম্যাথ প্লাস বায়ো দেখালে একটু বেশি যাবে আর কি, তোমার শুধু বায়োলজি লাগালে যেটা যাবে, ম্যাথ প্লাস বায়োলজি লাগালে তার থেকে ডাবল যাবে আর কি, এইরকম আর কি ধরে রাখবা। তোমাদের যাদের এক্সাম আশানুরূপ হয় নাই বা একটু খারাপ হয়েছে বা মনে হচ্ছে যে হ্যাঁ এখানে একটু লাস্টের দিকে সাবজেক্ট আসতে পারে বা 50-50 চান্স আছে যাদের মনে হচ্ছে, তোমরা এখন আর টাইম ওয়েস্ট করা যাবে না একদমই। তোমরা টার্গেট জিএসটির জন্য ভালো মতো একটা প্রিপারেশন নাও। অ্যান্ড জিএসটির জন্য কিন্তু অনেক টাইম আছে, বলা যায় যে তোমার এপ্রিলে যেহেতু এক্সাম, এখন জানুয়ারি মাস চলতেছে, ফেব্রুয়ারি মাস 2 মান্থস প্লাস আছে, মানে প্রায় 3 মাসের কাছাকাছি আছে। সো তোমরা বলা যায় যে মেডিকেলের পরে বা অন্যান্য এক্সামের মাঝখানে খুব একটা টাইমই পাও নাই, তোমরা যে একটা প্রিপারেশনের পর আরেকটা ইউনিভার্সিটি প্রিপারেশন নিবা সেটা টাইমটাই পাও নাই। বাট গুচ্ছ কিন্তু তোমাদের একটা বেস্ট অপশন, আস্তে ধীরে খুব ভালো মতো একটা প্রিপারেশন নিতে পারতেছো। সো আমরা তোমাকে একেবারে জিরো থেকে ইনশাল্লাহ শুরু করব। এই যে জিএসটি যে ব্যাচটা আছে, টার্গেট জিএসটি 4.0, এখানে হচ্ছে আমি ভিডিওর কমেন্ট একটা লিঙ্ক দিয়ে দিব, প্রি বুকিং ফর্ম, এই প্রি বুকিং ফর্মটা পূরণ করে রাখবা, তাহলে তোমার ইনশাল্লাহ 25% ডিসকাউন্ট তুমি পেয়ে যাবা আর কি। ওকে, 25% ডিসকাউন্ট পেয়ে যাবা, তোমরা হচ্ছে ফর্মটা ফিল আপ করে রাখবা। অ্যান্ড আমরা Admission হচ্ছে ভাইয়ারা তো তোমাদের জন্য ফুল ডেডিকেশন দিচ্ছে এই কয়েকদিন, তোমরা দেখতেই পাইছো যে আসলে কত কত কমন কিন্তু পড়ছে। সো যারা আমাদের টার্গেট জিএসটি কোর্সে থাকতে চাও অবশ্যই আর কি আমাদের Admission পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা। আচ্ছা, এবার আসি ভাইয়া, যেহেতু গত বছর কত ছিল এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আগে তো 4 শিফটে ছিল, এখন তো 2 শিফটে, এবছর যেভাবে হয়েছে। সো 24-25 সেশনে Cut Marks ছিল হচ্ছে শিফট 1-এ 67 ছিল হচ্ছে Cut Marks, ঠিক আছে? কত Cut Marks ছিল? 67। আর শিফট 2-তে ভাই Cut Marks কত ছিল? 62 হচ্ছে Cut Marks ছিল। এন্ড লাস্ট সাবজেক্ট পাইছিল দেখো কত শিফট 1-এ 2100, মানে প্রায় 2200-র কাছাকাছি হচ্ছে সাবজেক্ট পাইছিল। আর হচ্ছে শিফট 2-তে সাবজেক্ট পাইছিল কত? 1757 পর্যন্ত তোমার হচ্ছে সিট পাইছিল। ওকে, আচ্ছা এবার আসি ভাই বিগত বছরগুলো যদি আমি তোমাকে ইন সামারিতে বলি যে কত Cut Marks ছিল। সো 2022 সালে ছিল হচ্ছে 61, 2023 সালে ছিল হচ্ছে 63, আর 2024 সালে আছে 62, আর 2025 সালে তাহলে কত হতে পারে? 2025 সালে ভাই Cut Marks কত হতে পারে? সো এবার আসি বায়োলজির ক্ষেত্রে তোমাদের যেটা মেইন কোশ্চেন যে ভাই আমি বায়োলজি দেখাইছি আমার ক্ষেত্রে Cut Marks কত হতে পারে। সো বিগত বছর অ্যানালাইসিস থেকে ধারণা করে যেটা পেলাম, বায়োলজির ক্ষেত্রে 68 প্লাস মাইনাস হবে আর কি। ওকে, 68 প্লাস মাইনাস, তুমি যদি শুধু বায়োলজি দেখা থাকো তোমার যদি 68-র আশেপাশে থাকে তাহলে ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে আর কি। ওকে, আর তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি দেখাও সেক্ষেত্রে তুমি যদি 60 প্লাস হয় তাহলে তোমার ইনশাল্লাহ হয়ে যাবে। তুমি যদি মিলাই দেখো যে তোমার 60 প্লাস আসতেছে, তুমি একটা আশা রাখতে পারো। ওকে, সো শিফট মোটামুটি বলা যায় যে যারা শিফট 1-এ আসো তারা কি করবা, এই মার্কসের সাথে আর একটু 1-2 মার্কস যোগ করবা। আর হচ্ছে যারা শিফট 2-তে আসো তোমাদের কোশ্চেন যেহেতু একটু তুলনামূলক হার্ড হয়েছে সেক্ষেত্রে তুমি 1-2 মার্কস কি করবা, মাইনাস করবা। সো তোমার যদি 60-এর আশেপাশে মার্কসটা আসে তুমি আশা রাখতে পারো। আর তোমার যদি শুধু বায়োলজি দেখাও সেক্ষেত্রে তোমার 65 থেকে 70 এই রেঞ্জটা আমি বলবো যে Cut Marks হতে পারে কতর মধ্যে, 65 থেকে 70 শুধু বায়োলজিটা। ওকে, আর এবছর কিন্তু স্বাভাবিকভাবে দেখা গেছে যে ওয়েটিং থেকে কিন্তু তুলনামূলক কম যাবে আর কি। ওকে, এখানে যেহেতু কৃষি এক্সাম হয়ে গেছে, জাহাঙ্গীরনগর এক্সাম হয়ে গেছে, চট্টগ্রামে হয়ে গেছে, শুধুমাত্র ঢাবি এখন রেজাল্ট দেওয়া কিন্তু বাকি আছে আর কি। সো ঢাবিতে কিছু ছেলেপেলে চলে যাবে আর কি। সো ঢাবির যারা আছে ওরা ওয়েটিং করতেছে আর কি, ওরা কবে মানে রেজাল্ট দিবে এটার জন্য অপেক্ষা করতেছে। বাট সেকেন্ড টাইমার যারা আছে, সেকেন্ড টাইমাররা কিন্তু তোমার এই অপেক্ষাতে নাই, সেকেন্ড টাইমাররা কিন্তু এই রাজশাহীতেই ভর্তি হয়ে যাবে। সো এবছর দেখা গেছে গত বছর যেখানে ওয়েটিং 800 থেকে 1000 পর্যন্ত এবং 1300 থেকে 1400 পর্যন্ত গেছে, এবছর তার থেকে কম যাবে আর কি। এটা যেতে পারে এবছর 600 থেকে 700-র মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে যা মনে হচ্ছে আর কি। আর এটা হচ্ছে যেতে পারে কত দূর, এটা হচ্ছে তোমার 1000 সামথিং কিছু একটা যেতে পারে আর কি। ওকে, বেশি দূর যাবে না, গত বছরের তুলনায় কম যাবে। তোমাদের যাদের এক্সাম আশানুরূপ হয় নাই বা একটু খারাপ হয়েছে বা মনে হচ্ছে যে হ্যাঁ এখানে একটু লাস্টের দিকে সাবজেক্ট আসতে পারে, টার্গেট জিএসটির জন্য ভালো মতো একটা প্রিপারেশন নাও, অ্যান্ড জিএসটির জন্য কিন্তু অনেক টাইম আছে। সো একদমই হাল ছাড়বা না। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।